Hello everyone, welcome back to my channel. আমি Arpita, Arpita Simple Vlog তোমাদের স্বাগত। আশা করছি ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। শীত তো পড়ে গেছে, দেখো আমি নাইটিটা কিনেছি নতুন, ফুল হাতা। কেমন লাগছে বলো তো? আর শীতকালে যেন মুখটা কেমন কালো কালো লাগে, শুকনো শুকনো লাগে, ক্রিম দিয়েছি তারপরও। তো চলো এখন ঘড়িতে বাজে 1টা, আমি রান্না বান্না শুরু করব। ঘরের কাজকর্ম করে পুজো টুজো দিয়ে গপুকে খাইয়ে সব কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, অন্যদিন করব। আর এই দেখো বাইরে জামা কাপড়ও মেলে দিয়েছি, আমার বিছানা পরিপাটি পরিষ্কার, কম্বল বেরিয়ে গেছে। এই এদিকে পুজো দিয়ে নিয়েছি, এই যে গপু বসে আছে। তো চলো রান্না বান্না আজকে কী করবো, সিম্পল রান্না করব, তেমন আহামরি কিচ্ছু করব না। তো এই আজকে ঝোল ভাত করব, অনেকদিন ঝোল ভাত খাইনি, ঝোল ভাত করব। তো তার জন্য কি কি নিয়েছি দেখিয়ে দিই। তো শীতের সবজি মোটামুটি এই যে এখানে আমার যা যা সবজি আছে দেখো, আলু, বিনস, কাঁচকলা, টমেটো, বেগুন, পেঁপে, এইটা দিয়ে সবজি করব, মানে সোয়াবিন দিয়ে একটা ঝোল করব, ঠিক আছে। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, আজকে ইন্ডাকশানে ভাত করবো। আর এইগুলো হচ্ছে ঢালবো, বাড়ন্ত হয়ে গেছে তাই এগুলো ঢালবো। দুটো ডাল, দু ধরনের চুড়ি ভাজা, হলুদ, গোলমরিচের গুঁড়োর প্যাকেট, কালকে তেল ঢেলে নিয়েছে এই যে, আর একটু রয়েছে ওটা ঢেলে দেবো। এই তো চলো, আরও হ্যাঁ পেঁপে ভাতে দেবো, অর্ধেক পেঁপে এখানে তরকারিতে দিতে পারি, আর এই ভাতে দেবো। তো চলো সাথে থাকো, সারাদিন আমি কিভাবে কাটাই দেখতে থাকো আমার সাথে। সবজি কেটে এখন বসিয়ে দিয়েছি ভাজাতে, মানে যেই সবজিগুলো দেরি হয় তো সেই সবজিগুলো আগে দিয়ে দিয়েছি, একটুখানি ভাজা ভাজা হলে বেগুনটা দেবো, সোয়াবিনটা দেবো, এখানে টমেটো কেটে রেখেছি এগুলো দেবো। এইটা একটু ভাজা ভাজা হয়ে নিক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ব্যাস, শীতকালে না রান্না করতে ইচ্ছা করে না, মানে রোদ্রে বসে থাকি শুধু সবসময় মনে হয়। চলো রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। Everyone good evening. তো এখন চা নিয়ে বসে গেছি। দুপুরবেলার খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, খাওয়া দাওয়া তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম ওই জন্য। এই যে এখন চা খাচ্ছি, এই যে। আর এই পপকর্নটা মাইক্রোওভেনে ভেজে নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো, এই পপকর্নটা মাইক্রোওভেনে ভেজেছি, কি সুন্দর। সচরাচর ইয়েতে প্রেশার কুকারে করি, এটা মাইক্রোওভেনে নিয়েছিলাম, তো এটা মাইক্রোওভেনে করে নিলাম। Evening snacks. চলো চাটা খেয়ে নিই। এই দেখো, আমি এখন শুয়েছিলাম এতক্ষণ, সন্ধে দিলাম, গপুকে খেতে দিলাম, সন্ধে দিলাম, সব করলাম, এবার নিজে খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। তো রাত্রে রান্না আমার তেমন কিছু নেই, এখন হচ্ছে চিকেন করব জাস্ট ওইটুকুই। আর গোপালকে এবার শোয়ান দিতে হবে। এইদিকে লাইটটা খারাপ হয়ে গেছে, ভাল লাগে বলো। রুটি নিয়ে চলে এসছে, আর এই যে আলু এনেছে, অন্ধকারে দেখতে পাচ্ছি কিনা দাঁড়াও দেখাই। এই যে মাংস এইটুকু নিয়ে এসছে, মানে অনেকটাই এনেছে, দুবেলা, মানে কালকেও করবো তাই বাকিটা এটা করব। তো চলো ও রান্না বান্না করুক, আমরা বাকিটা। জানো একটা দুঃখের খবর, একটা দুঃখের খবর হচ্ছে আমার একটা পাখি মারা গেছে। ভাল লাগে না, আমি এসে শুনলাম, আমি না খেয়াল করি না, আমি তাই ভাবছি যে ওরা দুজনে কি সুন্দর খেলে, তো তাই একটাকে দেখতে পাচ্ছি না। আমি ভাবলাম যে হয়তো ওরা ভেতরে শীতকালে বসে আছে, তো তারপরে শুনলাম শেখর বলল যে একটা পাখি মারা গেছে। তো মনটা খারাপ হয়ে গেল, দুজনে মিলে কি সুন্দর ইয়ে করতো আর কি। পশু পাখি মানেই এরকম, আর কিছু করার নেই। ওই জন্য না আমি ভালোবাসি কুকুর, জানো তো, কুকুর মায়ার জন্য। আমাদের বাড়িতে একটা কুকুর ছিল জ্যাকি, ও মরে যাওয়ার পর থেকে আর আমাদের বাড়িতে কুকুর আসে না। আমার দিদিভাইয়ের জন্য কুকুর নিয়ে এসেছিলো আমার বাবা, ওই ছোটো কি যেন সাদা কুকুরগুলোকে বলে, ওই কুকুর। ওই দেখবে MS ফ্যামিলিতে যে কুকুরটা আছে সেরকম কুকুর আমাদের বাড়িতে ছিল। তো সেই কুকুরটা মারা গেছে, তারপর থেকে আর কুকুর আনা হয় না। এই তো চলো রান্নাটা মাঝে মাঝে দেখিয়ে দেবো কত দূর কী হচ্ছে। তারপর গোপালকে শয়ন দেবো। গোপালকে আমি রাতে শয়ন দিই না, ও দিয়ে দেয়। কেন আমি দুপুরবেলা, আমি দুবেলা করি, আর ও রাত্রেবেলাটা বলে আমি ঘুম পাড়িয়ে দেবো। বললাম ঠিক আছে, চলো পরে কথা হচ্ছে। তো এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে, দেখে নাও। এই যে আদা রসুন ছাড়া, মানে আদা রসুনটা এখানে বাটা রয়েছে, আদা রসুন পেঁয়াজ লঙ্কা বাটা। এখানে আলুটাকে নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে। তেল গরম হচ্ছে, ইন্ডাকশানে করা হবে। এই যে টমেটো কাটা, ক্যাপসিকাম কাটা, সব করা হয়ে গেছে। এবার শুধু রান্না হবে। তো চলো তার মাঝখানে তোমাদের দেখিয়ে দেবো।
তো এখানে চিকেন হয়ে গেছে, দেখো চিকেন আর রুটি নিয়েছি, ও ভাত আর চিকেন দিয়ে খাচ্ছে। তো চলো, এটা দেখো, ভেবে না যে আমি বেশি খাচ্ছি, এখানে অনেক আলু দিয়েছে আমাকে, দেখো। তো চলো খাওয়া দাওয়া করি। তো ডাইনিংয়ে যেহেতু লাইটটা প্রবলেম চলছে, কালকে আসবে মিস্ত্রি, এসে ঠিক করে দিয়ে যাবে। তো তাই জন্য এখন নিচে বসেছি খেতে, এই যে আমরা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খেতে খেতে একটু ইয়ে দেখবো, সিরিজ দেখবো ফোনে, একেন বাবু দেখবো। একেন বাবু সিরিজগুলো জাস্ট দারুণ, তোমরা যারা হইচই দেখছো তারা দেখো, ভালো লাগবে। একেন বাবু দেখবো এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে আবার।